হ্যালো এভরিওয়ান, আজ একটা নতুন গানের ভিডিও নিয়ে এলাম। তো আজকের গানটা Chirodini Tumi Je Amar, যেটা মিউজিকটা বাজালাম, তো আজকের গানটা হচ্ছে আমি এই গানটার মিউজিক পার্টটা নিয়ে আজকের ভিডিওটা। এর আগে আমি দিয়েছিলাম গানটার লেসন ভিডিও, মানে কী কী কর্ড হবে। তো আজকে আমি জাস্ট শুধু পার্টটারই ভিডিওটা দেবো, যাতে ভিডিওটা লং না হয়, তার জন্য আমি দুটো ভাগে ভেঙে দিলাম, ঠিক আছে? তো এর আগে নিশ্চয়ই তোমরা গানটা বাজাতে শিখে গেছো। তো এবার আমি আজকে যেটা দেখাচ্ছি, আমি কর্ডটা দেখাচ্ছি, কর্ড দেখাচ্ছি না, মানে পার্ট মিউজিকটা, যা যা মিউজিক পার্ট আছে গানটাতে সেটা আজকে শেখাচ্ছি। তো একটু ধৈর্য ধরে ভালো করে দেখো, আর হচ্ছে কর্ডগুলো যা যা ইউজ হবে, তো সেই কর্ডের ওয়াইজ তোমাদেরকে ট্যাবসটা প্লে করতে হবে। আমি এদিকে ট্যাবস দেবো, দিয়ে একদম ভালোভাবে আমি ভেঙে ভেঙে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো আমি মুখে বলবো না, এদিকে আমি কর্ডটা ট্যাবসটা দিয়ে দেবো, আর আমি হাতে এখান থেকে বাজিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো ভালো করে দেখবে, ঠিক আছে? বেশিক্ষণ না, পাঁচ মিনিটের হয়তো ভিডিওটা হবে। তো ভালো করে এই ভিডিওটা তোমরা যদি ফলো করে বুঝে নাও, তো তোমাদের আর কোনো ভিডিও দেখতে হবে না, ঠিক আছে? তো দেখো, ফার্স্ট যেটা, ফার্স্ট যে মিউজিকটা, টাটা টাক টারা তারা রাক, এই যে মিউজিকটা স্টার্টিংটা, আমি এই আমি যে প্রসেসরটা ইউজ করছি, এই প্রসেসরের টোনটা আমি এটা বানানো অলরেডি আছে, ঠিক আছে? তো এই টোনটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো কীভাবে বানিয়েছি। তো আজকে আমি টোনটা দেখাচ্ছি না, আজকে তোমাদেরকে আমি পার্ট মিউজিকটা দেখাচ্ছি, ভালো করে দেখো, ঠিক আছে? তো ফার্স্ট যে মিউজিকটা দেখো, এদিকে আমি দিচ্ছি লা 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 লা, এইটাকে দেখো, লা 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 হলো। তো এরপর সেকেন্ডটা লা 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 লা, এটা হলো লা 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 হলো। এরপর থার্ডটা লা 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 হয়ে গেল। ব্যাস, তো এইটা হয়ে গেল, গানটা একদম গান ধরে নিল। অত্যধিক গরম পড়েছে, তো তার জন্য পুরো ঘেমে যাচ্ছি। তো দেখলো, তাহলে এই দুটো কমপ্লিট হলো মোটামুটি। ফার্স্টে তোমরা বুঝে গেলে। এরপর সেকেন্ড যে মাঝখানে যেই পার্ট মিউজিকটা আছে, তো পার্ট মিউজিকটাকে আমি তোমাদেরকে তিনটে থেকে চারটে ভাগে আমি ভেঙে দেখাচ্ছি, ঠিক আছে? এইটা একটু ভালো করে বুঝবে আর স্লো মোশনে প্র্যাকটিস করবে। তো প্র্যাকটিসটা হয়ে গেলে তারপর তোমরা যখন একসঙ্গে জুড়বে তখন আর তোমাদের অসুবিধাটা হবে না। তো দেখো ভালো করে আমি আগে বাজিয়ে একবার দেখিয়ে দিচ্ছি, দেখো। তো এইটা তো এইটা আমি তিন চারটে ভাগে ভাঙছি, ভালো করে দেখো। তো দেখো এখান থেকে স্টার্টিং হবে, আমি এদিকে ট্যাবসটা দিচ্ছি, আগে একটা একটা করে দেখাচ্ছি, দেখো দেখো ভালো করে আবার দেখাচ্ছি।
এটাকে ভালো করে প্র্যাকটিস করো। লা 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 পার্ট মিউজিক বাজাতে গেলে ভালো করে আগে পার্টটাকে মাথায় ঢোকাবে, ঠিক আছে? ভালো করে দেখো, লা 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 হলো, এটা গেল। তারপর হলো, তারপর তিন নাম্বারটা দেখো, তাহলে এক দুই তিনটে ভাগ হলো। তাহলে তিনটে ভাগকে আমি একসাথে যদি প্লে করি দেখো, হয়ে গেল। এরপর যে রানটা আসবে, এই যে আমাদের এটা দিলাম, এই যে রানটা, রানটা ভালো করে দেখো, আমি কেটে কেটে দেখাচ্ছি। দেখো ভালো করে দেখো, রানটা দেখো, লা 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 লা, এটুকু হলো। তারপর লা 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 লা, তাহলে দুটো ভাগে ভাঙলাম। ফার্স্টটা যেটা কি লা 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 লা, এটা হলো। তারপর সেকেন্ডটা লা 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 লা, এটা হয়ে গেল। ওকে, তাহলে এইটা রানটা কমপ্লিট হয়ে গেল। তাহলে এটা একটু যদি ভালো করে প্র্যাকটিস করো, তারপর আবার সেম হয়ে গেল। তো এবার গানটা ধরে নিল। এরপর যেটা এত কাছে, এই যে ওই টানটার পরে যে একটা গিটারের মিউজিকটা, সেটা দেখো, এটা দেখো ভালো করে দেখো, আবার দেখাচ্ছি, কেটে কেটে দেখাচ্ছি, হলো হলো। তারপর লা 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 লা, তাহলে তিনটে হলো। এরপর লা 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 লা, বুঝতে পারলে? লা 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 লা, ব্যাস টোটাল পার্টটা কমপ্লিট হয়ে গেল। এইটুকু টাইমটার মধ্যে তোমাকে আমি পার্টটা ভালো করে দেখিয়ে দিলাম। তো এটা মন দিয়ে ভালো করে প্র্যাকটিস করো, তুমি ইজিলি বাজাতে পারবে। তাহলে সবসময় একদম ফুল ফিল নিয়ে লা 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 এই তো, ঠিক আছে। তো এইভাবে একদম ভালো করে প্র্যাকটিস করো। তো I hope ভিডিওটা বুঝতে পেরেছো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। আসছি আবার পরবর্তী নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।